মমতা ব্যানার্জি না, আমরা ভালো নেই, নেই, আমরা ভালো নেই।
না কাশেম বাবু, বাংলায় আপনারা তো ভালো আছেন। নেই ভালো? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা ভালো আছেন।
আমাদের রুটি রুজির উপরে কারা আঘাত আনছে? রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, তারা এই দেশে এসে এই মন্টুরাম পাখিরা কিংবা তৃণমূল কংগ্রেসের নেত্রী রত্না বিশ্বাস, তিনি ফতোয়া দিচ্ছেন, বলছেন যে জাকিরের কাছে চলে যান, সে বাংলাদেশের সমস্ত কাগজপত্র করে ভোটার লিস্টে নাম তুলবে।
হ্যাঁ।
আর আমরা এদেশীয় মুসলমান যারা যুগ যুগ ধরে ভালোবেসে এই দেশে থেকেছি, এই দেশে বড় হয়েছি, এই দেশে পরম্পরাকে ভালোবেসেছি, আমাদের রুটি রুজি মুখের গ্রাস কেড়ে নিচ্ছে রোহিঙ্গারা। আমরা আর তেজপাতা হতে চাই না, আমরা আর মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হয়ে রাজনীতিতে আসতে চাই না। আমাদের হক চাই, আমাদের মূল্যায়ন হোক। আমাদের ছেলেমেয়েরা চুরি করবে কেন? আমাদের ছেলেমেয়েরা সোনার কাজ করার জন্য সুরাটে যাবে কেন? আমাদের ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হবে কেন?